ডেমোক্রেটিক প্রার্থী হিসেবে প্রচারের শুরুতেই কিছু রক্ষণশীল আইন প্রণেতার বর্ণবাদী আক্রমণের শিকার হলেন vice president Kamala Harris. Republican congressman Tim Burchett তাকে ডিইআই বা অনগ্রসর অংশের প্রতিনিধি বলে মনে করেন। সিএনএন এর সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, কৃষ্ণাঙ্গ বলেই president joe Biden হ্যারিসকে রানিং মেট করেছিলেন। একই ধরনের কথা বলেছেন আরেক রিপাবলিকান কংগ্রেসম্যান গ্লেন গ্রোথম্যান। এদিকে কামালাকে এভাবে হেয় করার চেষ্টার কড়া সমালোচনা করেছেন ডেমোক্রেটিক আইন প্রণেতারা। তারা বলছেন, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহযোগীরা ঘৃণার পথ বেছে নিয়েছেন। সাবেক হাউস স্পিকার কেভিন ম্যাকার্থিও রিপাবলিকানদের এমন প্রবণতাকে মূর্খতা হিসেবে দেখছেন।
প্রবল চাপের মুখে অনেকটা বাধ্য হয়ে গত রবিবার ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থিতা থেকে সরে দাঁড়ান president joe Biden. দেশ ও দলের স্বার্থের কথা বলে সমর্থন দেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে। সেই থেকে স্পটলাইটে হ্যারিস। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রতিক্রিয়া দিয়েছেন, কামালাকে হারানো অপেক্ষাকৃত সহজ হবে। কিন্তু প্রতিপক্ষকে রাজনৈতিকভাবে মোকাবেলার চেয়ে ভিন্ন পন্থা বেছে নিয়েছেন কিছু রক্ষণশীল আইন প্রণেতা। যেমন রবিবার উইসকনসিনের রিপাবলিকান কংগ্রেসম্যান গ্লেন গ্রোথম্যান আওয়াজ তুললেন, সংখ্যালঘু বলেই হ্যারিসকে সমর্থন দিয়ে যাবে নীল শিবির। আরেক কট্টরপন্থী আইন প্রণেতা টেনেসির টিম বারশেট তো হ্যারিসকে ডিইআই বা অনগ্রসর অংশের প্রতিনিধি বলে উল্লেখ করলেন।
Biden said, first off, he said he's going to hire a black female.
সিএনএনের সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, কৃষ্ণাঙ্গ বলেই president joe Biden হ্যারিসকে রানিং মেট হিসেবে বেছে নিয়েছিলেন, আর তা করতে গিয়ে যোগ্যতাকে গুরুত্ব দেওয়া হয়নি, অর্থাৎ ভিপি প্রার্থী হিসাবে মাঝারি মানের কাউকে বেছে নেওয়া হয়।
Any other group. It just, when you go down that route, you.
উগ্রপন্থী কংগ্রেসওয়েমেন লরেন বোবার্ট অবশ্য যুক্তি দেখালেন, বাইডেন যা বলেছেন তার প্রতিধ্বনি কেবল করছেন তারা।
We are just repeating what Joe Biden himself said, and I dropped the receipts.
তবে ডেমোক্রেটিক প্রার্থী হিসাবে প্রচারণার শুরুতেই কামালাকে কিছু রক্ষণশীল আইন প্রণেতার বর্ণবাদী আক্রমণের কড়া সমালোচনা করেছেন সাবেক house speaker Kevin McCarthy.
Two attacks I've heard Republicans give that are totally stupid and dumb to do is the DEI attack.
লাল শিবিরের এমন প্রবণতাকে মূর্খতা হিসেবে দেখছেন তিনি। বলছেন, স্টেট অ্যাটর্নি, সেনেটর এবং সবশেষ ভাইস প্রেসিডেন্ট যোগ্যতার বলেই এসব পদে নির্বাচিত হয়েছিলেন হ্যারিস। কিন্তু বাইডেন প্রশাসনে তার সীমাহীন ব্যর্থতা রয়েছে, সেগুলো নিয়ে সমালোচনা হতে পারে।
DEI, but she is the vice president of the United States. She is the former U.S. senator.
Republican congressman Byron Donalds মনে করেন, জাতিগত আক্রমণ না করে কামালা হ্যারিসের ব্যর্থতার কথাই তুলে ধরা উচিত।
I don't think we need to even say stuff like that. Don't think so.
Look, Kamala Harris.
Why is that?
এদিকে কামালাকে এভাবে হেয় করার চেষ্টার কড়া সমালোচনা করেছেন ডেমোক্রেটিক আইন প্রণেতারা। তারা বলছেন, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহযোগীরা ঘৃণার পথই বেছে নিয়েছে।
Does anyone even know what DEI is? If that's all they've got, well, we're going to win in November.
Congressional black ককাসের সংবাদ সম্মেলনে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান স্টিভেন হর্সফোর্ড বলেন, বর্ণবাদী আক্রমণের লক্ষ্যবস্তু শুধু ভাইস প্রেসিডেন্ট নয়, পুরো দেশকেই তারা বিভাজনের দিকে ঠেলে দিচ্ছে, যা এখনই বন্ধ হওয়া উচিত।
Are not only doing it against the vice president, they're doing it against all Americans.
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, 2008 সালে দেশের প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট বারাক ওবামাকে ঘায়েল করার ক্ষেত্রেও একই কৌশল বেছে নিয়েছিল লাল শিবির। তার জন্ম, জাতিগত পরিচয় নিয়ে ধোঁয়াশা তৈরির চেষ্টা চালানো হয়। এবারও সেই একই পথেই হাঁটতে পারে রিপাবলিকান শিবির বলে ধারণা করছেন তারা।
We saw Barack Obama, for example, prove.
Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।